সবগুলা দরজা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি গ্যারান্টি সহকারে পাবেন সর্বনিম্ন 30 থেকে 40 বছর।
40 বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ, আপনি যত জায়গায় দেখবেন ইনশাল্লাহ আমাদের কাছে 200 টাকা কম হলেও পাবেন, সর্বনিম্ন 500 টাকা। কেমিক্যাল ট্রিটমেন্ট করা মালটা এবং কি থিকনেস পাকাদের, এটা মাত্র 5200 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
নেন কেমিক্যাল নন সিজনিং নেন তাহলে মাল দাম পড়বে মাত্র 4500 টাকা, আরো কমে যাবে।
আচ্ছা, মাত্র 4500 টাকা সিজন ছাড়াই নেন।
জি 4500 টাকা সিজনিং চ্যানেলে কুমিল্লাতে সেল করা অনলাইনে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ডোরটা আমরা বিক্রি করছি মাত্র 15,000 টাকায়। এটা ফুল বানিশ করে দিব ইনশাল্লাহ।
মাত্র।
এটা এখন হাফ করা আছে, আমরা কুমিল্লা গিয়ে আমাদের মিস্ত্রি দিয়ে ফিটিং করে দিব, বানিশ করে দিব ইনশাল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা। এটা থিকনেস কেমন ভাই?
এটা পাকাদের ভাইয়া, জি জি পাকাদের, থিকনেস ফুল ফিনিশিং না, এটা চোষ বানিশ করা, এখন অনেক কাজ আছে এটার।
পাকা? ও হুম হুম।
যেমন একটা মাল দেখতেছেন, এটাও 15,500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা দেখতেছেন, এটা ধানের ছড়া আর কি, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা মডেল।
ধানের ছড়া। আচ্ছা আচ্ছা।
এটা অর্ডারে, এটা আমাদের এলাকায় অর্ডারে, এটা আমাদের এখানে বিক্রি করা আছে 16,000 টাকা।
হুম।
এটা যদি আমরা ভিডিওতে আপনার দেখে ভিডিও দেখে আসে রুহুল ভাই, আপনার জন্য মাত্র 15,500 টাকা, 500 টাকা 500 টাকা।
15,500 টাকা।
হ্যাঁ সময় হয় কি সেগুন আমরা একবারে শাড়ি মালটা দিচ্ছি, এটা 15,500 টাকা, আর শাড়ি মাল এর থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হুম।
এটা দেখতেছেন, এটাও সেগুন, একটা আছে, এটা মাত্র 13,000 টাকা।
আচ্ছা, মাত্র 13,000 টাকা সেগুন কাঠে।
জি জি, এটাও চিটাগং 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দরজা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি। আর এই যে এটা দেখতেছেন, এটা সেগুনের লেকার বানিশ করা, দেখেন।
ওকে ভাই, পুরো কমপ্লিট।
জি জি, এটা ফুল কমপ্লিট লেকার বানিশ করা, লেকার পলিশ করা না, স্প্রে পলিশ, এই স্প্রে পলিশ করা। এই মালটা আমরা বিক্রি করা আছে 17,500 টাকা, লেকার পলিশ করা এবং কি থিকনেস, জি 17,500 টাকা পাকা দেয়ার, থিকনেস পাকা দেয়ার দিয়ে লেকার করা সহ 100% চিটাগং সেগুন এবং 100% চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট বিক্রি করেছেন 17,500 টাকা। আচ্ছা আচ্ছা। হুম। ওকে ভাই। হুম।
আপনার এটা বানিশ ছাড়া এবং সম্পূর্ণ কাজ ছাড়া, দেখেন এটা নকশা করা, এটা একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কোনো আপনার ঘষা মাজা ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা
কিন্তু চিটাগং সেগুনের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার গুলো ফুটে ওঠে। এগুলো থেকে পাবেন মাত্র যদি যে অবস্থায় আছে সেই অবস্থায় 14,000 টাকা পাইকারি দাম।
আচ্ছা আচ্ছা। 14,000 টাকায় পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। এটা কি সেগুন কাঠ হবে?
জি 100% চিটাগং সেগুন, এটা বানিশ ছাড়া 100% চিটাগং সেগুন, এটা কাজ চলে আমাদের কাছে এভেলেবেল কাঠের দরজা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। চমৎকার ভাই, আপনি যে ডিজাইন।
এই মালটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ।
হুম হুম
পাঁচটা কারণ কাঠের দরজা সিজনিং কেমিক্যাল করার পরও অনেকটু ফাটে বা বাড়ে কমে, আপনার এখনকার যে ওয়েদার একটু সমস্যা হয়, এই ফ্লাশ ডোর কখনো সমস্যা হবে না।
হুম।
এগুলা সর্বনিম্ন 50 থেকে 60 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি না গ্যারান্টি দিয়ে থাকি আমরা এগুলা।
আচ্ছা আচ্ছা। 50 থেকে 60 বছর। এটাকে বলা হয় ফ্লাশ ডোর না ভাই?
জি এগুলা ফ্লাশ ডোর, জি এগুলা যখন পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারে, দেওয়া নাম্বারে।
ফ্লাশ ডোর দেখেন। ওকে,
এই মালটা ভাই প্রিমিয়াম কোয়ালিটি খুব ভালো চলে এই মালটা।
চমৎকার। এটা কেমন দাম ভাইয়া?
বা এগুলা মাত্র যে অবস্থা আছে 5,500 টাকা।
ভাই 5,500 টাকা।
জি 5,500 টাকা বেডরুমের জন্য।
এত সুন্দর, মানে
এটা সম্পূর্ণ সেগুন ফাইবার এবং কি বার্মাটিক সেগুন বিডিআর আর কি, এবং কি এটা এত সুন্দর ফুটে মানে যা বলার বাইরে।
হুম। আমি মনে করি আজকে ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসলে আমার ধারণার বাইরে ছিল, সত্য শান্ত ভাই, আমি জানতাম না যে এই কাঠ এইগুলো দরজা এত কম দাম পাওয়া যায়।
দেখেন এই মালটা দেখেন, এই দেখেন এই মালটা এত সুন্দর, খুব ভালো চলে ভাই এগুলা।
হুম। 5,500 টাকা আমি এত সুন্দর দরজা পেয়ে যাবেন।
জি জি বা এগুলা সর্বনিম্ন 50 থেকে 60 বছর ভাইয়া, চোখ বুজে এগুলো ইউজ করতে পারবেন, চোখ বুজে এগুলো ইউজ করতে পারবেন, চোখ বুজা।
মিনিমাম কয় বছর ব্যবহার করতে পারবো ভাই? মানে 50 থেকে 60 বছর ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা।
দেখেন এই যে একটা মাল দেখতেছেন, এগুলো আপডেট, বিভিন্ন সম্পূর্ণ আপডেট মডেল হয় এগুলা,
5,500 টাকা দেখেন পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
স্যাম্পলের জন্য রাখা। এগুলা কাঠের চৌকাঠ, এটা মেহগুনি, মেহগুনি এখানে আছে শিলকুরই, এটা মেহগুনি, এগুলা সেগুনের পাল্লা আছে, মেহগুনি পাল্লা আছে, এবং কি ফ্লাশ ডোর আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা,
আমাদের কাছে এভরিথিং সব কোয়ালিটি দরজা পাবেন ইনশাল্লাহ।
আপনারা দরজার জন্য বিখ্যাত, এরা বলতে পারতেছেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
যারা দরজা নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু শুধু কাঠের দরজা না, এখানে অসংখ্য কি কি বলেন তো, কি কি দরজা?
জি আমাদের কাছে আমাদের কাছে এই যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, আপনি যত জোর আঘাত করে ভাঙবে না, এবং কি প্লাস্টিক ডোর, এবং কি মানে 2200 থেকে শুরু করে 2200, 2500, 3000, 3500, 4000 সকল ধরনের ব্র্যান্ডের যত প্লাস্টিক ডোর আছে সব ডোর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস। আচ্ছা, তারপর আচ্ছা, আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। শুধু ঢাকা শহর থেকে এসেছি আপনাদের প্রতিষ্ঠানে।
জি ইনশাল্লাহ।
মূলত আমার যে সকল ভাইরা বাড়িঘর তৈরি করতে চায়, এ ধরনের প্রোডাক্টগুলো নিতে চায়, দরজা না বিশেষ করে ডোর।
জি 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 ভাই, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে New Town Door Gallery.
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
New Town Door Gallery.
New town ডোর gallery. আপনাদের তো শোরুম, অনেকগুলো শোরুম।
জি, আমাদের বাংলাদেশের কয়েকটা প্রান্তে শোরুম আছে, যেমন আপনার চট্টগ্রাম, বরিশাল, ঢাকার ভিতরে তিন চার জায়গায় শোরুম আছে, আর বিরুলিয়া ফ্যাক্টরি এবং সানারপাড় ফ্যাক্টরি আমাদের।
আর আচ্ছা আচ্ছা, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সবই আপনার নিজস্ব তৈরি।
জি জি, আমাদের কাঠের যত প্রোডাক্ট আছে বেশিরভাগই নিজস্ব তৈরি, নিজস্ব আর কি। যেমন আমাদের কাঠের 100% সিজনিং কেমিক্যাল চেম্বার আছে, পরবর্তীতে ভিডিওতে ওটা দেখে দিবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আচ্ছা,
এবং আমাদের কাছে 100% চিটাগং সেগুন পাবেন, গামারি পাবেন, মেহগনি পাবেন, এবং কি সবগুলা দরজা প্রিমিয়াম কোয়ালিটি এবং কি গ্যারান্টি সহকারে পাবেন, সর্বনিম্ন 30 থেকে 40 বছর।
আচ্ছা, 40 বছরের গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
আর দামের ক্ষেত্রে তো পুরো প্রতিষ্ঠান মানে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
জি, দামের ক্ষেত্রে ভাই আপনি যত জায়গায় দেখবেন ইনশাল্লাহ আমাদের কাছে 200 টাকা কম হলেও পাবেন, সর্বনিম্ন 500 টাকা, মানে একবারে নাই তারপর 200 টাকা কম পাবেন আমাদের এখানে। এটা হোলসেল রেট সবার চাইতে ইনশাল্লাহ।
সবার চাইতে যত অন্য জায়গায় যদি 10,000 হয়, আপনার কাছে 9,500 হবে।
আমাদের কাছে 100% প্রিমিয়াম কোয়ালিটি দিব এবং কি ভালো মানেরটা দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, যে সকল ভাইরা আপনারা এগুলো নিতে চান পুরো ভিডিওটা দেখুন, সহজ ঠিকানা বলে দেন যদি প্রতিষ্ঠানে কেউ ভিজিট করতে চায়।
জি জি, আমাদের সহজ ঠিকানা হইছে যাত্রাবাড়ি পরে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের এখানে আসলে ফোন দিলে হবে ইনশাল্লাহ। সাইনবোর্ড থেকে আপনার 2 মিনিট লাগে আমাদের এখানে দোকানে আসতে। এটা হচ্ছে হাজী বাদশাহ রোড, মাতুয়াইল, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন বাসন্ত ভাই?
জি, আমরা ফার্স্ট মেহগনি দিয়ে শুরু করি। আমাদের এখানে যে মেহগনি দেখতেছেন, মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা মালটা, এবং কি থিকনেস পাকাদের, এটা মাত্র 5200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ভাই সিজনিং করাটা কেমন, এটা উপকার কি?
এটা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। এটা সিজনিং হচ্ছে একটা জিনিস, এটা শুকানো হয়। কেমিক্যাল ট্রিটমেন্ট হচ্ছে একটা মোস্টার, এটা একটা কেমিক্যাল হাউস আছে, কেমিক্যাল চেম্বার আছে, ওখানে ঢুকানোর আগে কেমিক্যালের আপনার ভিজানো হয়, তারপর আপনার আমার সিজনিং চেম্বারে ঢুকানো হয়। এটা দুইটাই করা আছে, এই জন্য 5200 টাকা।
আচ্ছা,
আর যদি আপনি নন সিজনিং নেন, কেমিক্যাল নন সিজনিং নেন, তাহলে মাল দাম পড়বে মাত্র 4500 টাকা, মানে আরো কমে যাবে।
আচ্ছা, মাত্র 4500 টাকা সিজনিং ছাড়া নেন, এটা মাত্র
জি, 4500 টাকা সিজনিং চ্যানেলে। আর এটা 5200 টাকা সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহ 5200 টাকা এটা।
5200 টাকা। কি কাঠ ব্যবহার করেছেন ভাই? এটা কি কাঠ ব্যবহার করেছেন?
জি, এটা 100% মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, পাকা দেড়, থিকনেসটা পাকা দেড় হইতে হবে।
আচ্ছা আচ্ছা, থিকনেস কত হবে ভাই?
এই যে থিকনেস দেখতেছেন না, পাকা দেড়। জি জি, পাকা দেড় হবে।
পাকা দেওয়ার হবে। শান্ত ভাই, এটা কয় বছরের গ্যারান্টি দিচ্ছেন?
বা এটা আমরা 40 বছর দিয়ে থাকি, প্রত্যেকটা কাঠের দরজায় 40 থেকে 50 বছর দিয়ে থাকি।
মানে
এরপর আসেন এই যে সেগুন, এটা জি জি, আর এরপর দেখতেছেন এই যে সেগুন কাঠের দরজা, এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে, 5টা দরজা আছে আমাদের এখানে।
মাত্র 5200 টাকা। ওকে ভাই, তারপর আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো তৈরি করে দিতে পারবেন কেউ যদি বলে।
যেমন জি জি, আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ। এই ডোরটা কুমিল্লাতে সেল করা অনলাইনে, এই ডোরটা আমরা বিক্রি করছি মাত্র 15,000 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ফুল বানিশ করে দিব ইনশাল্লাহ।
মাত্র
এটা এখন হাফ করা আছে, আমরা কুমিল্লা গিয়ে আমাদের মিস্ত্রি দিয়ে ফিটিং করে দিব, বানিশ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা থিকনেস কেমন ভাই?
এটা পাকাদের ভাইয়া।
পাকা?
জি জি, পাকাদের, থিকনেস পাকাদের হবে।
ওকে ভাই,
এটা 15,000 টাকা, 15,000 টাকা, চিটাগাং সেগুন, 100% সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা এটা।
মাত্র 15,000 টাকা। আচ্ছা, তার পাশে
আর এই যে এটাও দেখতেছেন, এটাও চোষ করা, এটা মাত্র 15,500 টাকা। এটা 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 যে এটা চোষ বানিশ করা, এটা আসলে ফুল ফিনিশিং না, এটা চোষ বানিশ করা, এখন অনেক কাজ আছে এটার।
এটা 15,500 টাকা না ভাই? আচ্ছা, হুম হুম
যেমন একটা মাল দেখতেছেন, এটা
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এগুলো কি আপনার কাছে মানে কমপ্লিট আকারে নিতে পারবে?
জি জি যেভাবে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যেভাবে চায় সেভাবে দিতে পারবো আমরা, যে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কমপ্লিট আকারে আপনারা নিতে পারবেন এটা।
জি জি, আপনি কমপ্লিট চান, আপনি হালকা বানিশ চান, ফুল বানিশ চান বা 70% বানিশ চান, আপনি যদি কোনো লেকার করা তাও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা বলছিলাম 15,000 কয় টাকা ভাই?
আমাদের লেকার করা প্রোডাক্ট আছে, আমি অবশ্যই দেখাবো। জি, এটা মাত্র 15,500 টাকা,
যদি এটা বলে ফুল কমপ্লিট সেক্ষেত্রে দাম কেমন?
সেখানে 1000 টাকা বেড়ে যাবে, 16,500 টাকা হবে।
1000 টাকা বেড়ে যাবে।
আর এই যে এটা দেখতেছেন, এটাও 15,500 টাকা।
ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা,
এটা দেখতেছেন, এটা ধানের ছড়া আর কি, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা মডেল।
ধানের ছড়া। আচ্ছা আচ্ছা,
এটা অর্ডারই, এটা আমাদের এলাকায় অর্ডারই, এটা আমাদের এখানে বিক্রি করা আছে 16,000 টাকা।
হুম
এটা যদি আমরা ভিডিওতে আপনার ভিডিও দেখে আসে রুহুল ভাই, আপনার জন্য মাত্র 15,500 টাকা, 500 টাকা ইন্স্যুরেন্স, 500 টাকা।
15,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই প্রোডাক্টটাই যদি আপনি কোনো এক অন্য স্থানে কিনতে যান মিনিমাম তো আরো 1000 টাকা বেশি লাগবে।
জি ভাই, আসলে সেগুন আমরা প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি।
আচ্ছা,
অনেক সময় হয় কি, সেগুন আমরা একবারে শাড়ি মালটা দিচ্ছি 15,500 টাকা, আর শাড়ি মাল এর থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
হুম ওকে ভাই, এটারও দেখেন গ্যারান্টি, এটা তো 20 30 40 বছর গ্যারান্টি দেখেন।
জি জি, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
ওকে ভাই, আর আমি বলে রাখি কি আপনারা যারা নিতে চান, যেহেতু ওনাদের কারখানা রয়েছে, আপনারা এগুলো নিজেরা তৈরি করে নিতে পারবেন। এখানে আছে ধানের শীষ, আপনি যদি চান যে ভাই আপনার ডিজাইন, আপনাকে
জি জি ইনশাল্লাহ, আমাদের যে জি জি যে কোনো ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ, যে কোনো ডিজাইন জি জি দেওয়া যাবে।
যে কোনো ডিজাইন দিবেন তৈরি করে দিবেন। ওকে ভাই, আচ্ছা,
আর এই যে এটা দেখতেছেন, এটাও সেগুন, একটা আছে, এটা মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা সেগুন কাঠে।
জি জি, এটা হচ্ছে 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দরজা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, এবং কি আমাদের কাছে এই যে মেহগনি কাঠের চৌকাঠ দেখতেছেন, যে কোনো কোয়ালিটি চৌকাঠ পাবেন, শিলকড়ি চৌকাঠ, মেহগনি চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, যে কোনো ধরনের চৌকাঠ পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
ওকে ভাই, হুম আচ্ছা, ওকে, 64 জেলা থেকে আপনারা এগুলো কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
জি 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 জি, আর এই যে এটা দেখতেছেন, এটা সেগুনের লেকার বানিশ করা, দেখেন।
ওকে ভাই, পুরো কমপ্লিট।
জি জি, এটা ফুল কমপ্লিট লেকার বানিশ করা, লেকার পলিশ করা না, স্প্রে পলিশ, এই স্প্রে পলিশ করা। এই মালটা আমরা বিক্রি করা আছে 17,500 টাকা, লেকার পলিশ করা এবং কি থিকনেস, জি 17,500 টাকা পাকা দেড়, থিকনেস পাকা দেড় দিয়ে লেকার করা সহ 100% চিটাগং সেগুন এবং কি ফল ছাড়া।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট বিক্রি করেছেন 17,500 টাকা। আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই, অনেকেই রয়েছে আমাদের ভাইরা, প্রবাসী ভাইরা বাড়ি করবে, অনেকে ইন্ডাস্ট্রিয়াল কাজে অনেক কিছু নিতে চায়, শুধু এক পিস না, সে অনেক অর্ডার করতে চায়, 50 পিস 10 পিস 20 পিস।
জি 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 ইনশাল্লাহ,
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে যে দামটা আমরা ভিডিওতে বলতেছি,
জি অবশ্যই কিছু কম রাখবো ইনশাল্লাহ, 100% কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে আরো কিছু কমবে সব ইনশাআল্লাহ। ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা
জি জি ইনশাল্লাহ। এই যে এই মালটা দেখতেছেন 100% চিটাগং সেগুন, আপনার এটা বানিশ ছাড়া এবং সম্পূর্ণ কাজ ছাড়া, দেখেন এটা নকশা করা, এটা একবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কোনো আপনার ঘষা মাজা ছাড়া কিন্তু এখনো।
আচ্ছা আচ্ছা ভাই, এই নকশাগুলো কিভাবে করেছে?
এটা সম্পূর্ণ মেশিং এর সাহায্যে ভাই, আপনি চাইলে মেশিং এ বা হাতে, এখন তো আপডেট সব মেশিং এ করা হয় আমাদের, কোনো সমস্যা নাই।
মেশিন সাজে নকশা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই মালটা দেখতেছেন, এটা যে সম্পূর্ণ আপনার এই যে চিটাগং সেগুনের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার গুলো ফুটে ওঠে, এগুলো যে ফাইবার আমাদের কাছ থেকে যে কোনো এটা দেখেন এগুলো নার আছে, এখন কোনো ঘষা মাজা কিছুই হয় না এই মালটা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম ওকে,
এই মালটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র যদি যে অবস্থা সেই অবস্থায় 14,000 টাকা পাইকারি দাম।
14,000 টাকায় পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। এটা কি সেগুন কাঠ হবে?
জি 100% চিটাগং সেগুন, এটা বানিশ ছাড়া 100% চিটাগং সেগুন এটা।
আচ্ছা আচ্ছা, হুম ওকে ভাই,
আর আমাদের কাছে যে কোনো ধরনের কাঠের দরজা পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে কাঠের দরজার ভিতরে আরো কিছু আছে, প্রিমিয়াম কোয়ালিটি ফ্লাশ ডোর। এই যে ফ্লাশ ডোর, এটা হচ্ছে ফ্লাশ ডোর, এটা কাঠের ডোর, এগুলো হচ্ছে ফ্লাশ ডোর বলা হয় এগুলাকে।
কি ডোর বলা হয় এটা ভাই? ফ্ল্যাশ ডোর। আচ্ছা আচ্ছা।
এই যে আমাদের এখানে কাজ চলে দেখেন, বানিশের কাজ চলে, আমাদের কাছে এভেলেবেল কাঠের দরজা নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। চমৎকার ভাই, আপনি যে ডিজাইন।
এই মালটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ, 5টা মাল ডেলিভারি অনলাইনেই।
হুম হুম। হুম।
দেখেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ফ্লাশ ডোর।
এটা ফ্ল্যাশ ডোর ভাই কোথায় ব্যবহার করা হয়?
ভাই ফ্লাশ ডোর বেডরুমের জন্য কেন? কারণ কাঠের দরজা সিজনিং কেমিক্যাল করার পরও অনেকটু ফাটে বা বাড়ে কমে, আপনার এখনকার যে ওয়েদার একটু সমস্যা হয়।
হুম।
এই ফ্লাশ ডোর কখনো সমস্যা হবে না, এগুলা সর্বনিম্ন 50 থেকে 60 বছর আমরা গ্যারান্টি দিয়ে থাকি, ওয়ারেন্টি না গ্যারান্টি দিয়ে থাকি আমরা এগুলা।
আচ্ছা আচ্ছা। 50 থেকে 60 বছর। এটাকে বলা হয় ফ্ল্যাশ ডোর না ভাই?
জি, এগুলা ফ্লাশ ডোর। জি, এগুলা দেখেন বিভিন্ন, এই যে বিভিন্ন ডিজাইন আছে দেখেন, আপডেট কিছু ডিজাইন দেখাচ্ছি আমি আপনাকে।
ফ্ল্যাশ ডোর দেখেন, এটাকে ফ্ল্যাশ ডোর। ওকে দেখেন। আচ্ছা আচ্ছা। ওকে ভাই, আপনার ডিজাইন মনের মতো করে নিতে পারবেন কিন্তু।
একটা ডিজাইন, জি জি ইনশাল্লাহ, আপনারা যদি দেন অবশ্যই যে কোনো ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই। আচ্ছা ওকে ভাই।
আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন আমাদের নাম্বারে, দেওয়া নাম্বারে।
ওকে,
এই মালটা ভাই প্রিমিয়াম কোয়ালিটি খুব ভালো চলে এই মালটা।
চমৎকার। এটা কেমন দাম ভাইয়া?
বা এগুলা মাত্র যে অবস্থা আছে 5500 টাকা।
ভাই 5500 টাকা।
জি, 5500 টাকা বেডরুমের জন্য।
এত সুন্দর, মানে
এটা সম্পূর্ণ সেগুন ফাইবার এবং কি বার্মাটিক সেগুন বিডিআর আর কি, এবং কি এটা এত সুন্দর ফুটে মানে যা বলার বাইরে।
হুম। আমি মনে করি আজকে ভিডিওটা সবাই শেয়ার করবেন। আসলে আমার ধারণার বাইরে ছিল সত্য শান্ত ভাই, আমি জানতাম না যে এই কাঠ এইগুলো দরজা এত কম দাম পাওয়া যায়।
দেখেন এই মালটা দেখেন, এই দেখেন এই মালটা এত সুন্দর, খুব ভালো চলে ভাই এগুলা।
5500 টাকা আমি এত সুন্দর দরজা পেয়ে যাবেন।
জি জি বা এগুলা সর্বনিম্ন 50 থেকে 60 বছর ভাইয়া, চোখ বুজে এগুলো ইউজ করতে পারবেন, চোখ বুজে এগুলো ইউজ করতে পারবেন, চোখ বুজা।
মিনিমাম কয় বছর ব্যবহার করতে পারবো ভাই? মানে 50 থেকে 60 বছর ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, 5500 টাকা দেখেন পেয়ে যাবেন।
দেখেন এই যে একটা মাল দেখতেছেন, এগুলো আপডেট, বিভিন্ন সম্পূর্ণ আপডেট মডেল ভাইয়া এগুলা।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে ভাই দেখেন, আর এগুলো কি বলা হয় শান্ত ভাই?
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ কাঠের স্টক আমাদের কাছে এভেলেবেল, আমাদের এখানে মানে দোকানে স্যাম্পলের জন্য রাখা। এগুলো কাঠের চৌকাঠ, এটা মেহগুনি, মেহগুনি এখানে আছে শিলকুরই, এটা মেহগুনি, এগুলো সেগুনের পাল্লা আছে, মেহগুনি পাল্লা আছে, এবং কি ফ্লাশ ডোর আছে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
আমাদের কাছে এভরিথিং সব কোয়ালিটির দরজা পাবেন ইনশাল্লাহ।
আপনারা দরজার জন্য বিখ্যাত, এরাও বলতে পারতেছেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া।
যারা দরজা নিতে চান, ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু শুধু কাঠের দরজা না, এখানে অসংখ্য কি কি বলেন তো, কি কি দরজা?
জি, আমাদের কাছে এই যে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর, আপনি যত জোর আঘাত করেন ভাঙবে না, এবং কি প্লাস্টিক ডোর, এবং কি মানে 2200 থেকে শুরু করে 2200, 2500, 3000, 3500, 4000, সকল ধরনের ব্র্যান্ডের যত প্লাস্টিক ডোর আছে সব ডোর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস। আচ্ছা, তার পাশে হুম। আচ্ছা, ব্র্যান্ডের ডোর পেয়ে যাবেন। সো বন্ধুরা, আগামী পর্বে আপনারা এই ধরনের প্রোডাক্ট, ভাইয়ের কিন্তু প্রতিষ্ঠান দুইটা, এখানে দেন অসংখ্য দরজা রয়েছে।
আমাদের মানে দরজার গোডাউন আমাদের এখানে।
আচ্ছা শান্ত ভাই, সাধারণত অনলাইন সিস্টেমে কেমন? ঢাকার ভিতরে অনেক অনলাইন প্রতিষ্ঠান রয়েছে যারা আসলে সার্ভিস ঠিক মতো দেয় না, মনে করেন।
আমাদের সার্ভিস ইনশাল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ।
হুম।
আমি এখানে আজকে দীর্ঘ 6 বছর ব্যবসা করতেছি, আর মিরপুরে ছিলাম 6 বছর।
আচ্ছা।
আমি এই অল্প বয়সে 12 বছর ইনশাল্লাহ ব্যবসার লাইনে আলহামদুলিল্লাহ অনেক ভালো অভিজ্ঞতা হয়েছে আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হুম। ওকে ভাই।
এবং কি ব্যবসাটা আমাদের ছোট না, এখন আমাদের বরিশালের শোরুম আছে, আপনার চট্টগ্রাম শোরুম আছে, মিরপুরের শোরুম আছে, মিরপুরে আমার আপন বড় ভাইয়ের ফ্যাক্টরি আছে, আমার এখানে প্রতিষ্ঠান।
হুম।
আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো ব্যবসা আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি
ঢাকার ভিতরে আমরা মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দিতে পারি ইনশাল্লাহ।
দর্শকদের কাছে অনুরোধ করবো, যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান, চাচ্ছেন একটা বাসা তৈরি করতে চান, প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে, কাঠের ভিডিও আমার চ্যানেলে এরকম খুবই কম রয়েছে, এই প্রথম।
জি জি
যারা নিউ টাউন ডোর, অর্থাৎ আমাদের Dhaka XYZ YouTube channel এবং দামজান ফেসবুক পেজ থেকে যারাই আসবে ভালো প্রোডাক্ট পাবে, দামের ক্ষেত্রে ইনশাল্লাহ কম পাবে কিনা ভাই?
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ওকে ওকে,
100% কম পাবে ভাইয়া, 100% ভালো মানের দরজা পাবে।
হুম,
এবং কি ডোর আইটেম, যত ধরনের ডোর আইটেম আছে, যেমন ক্যাট বাথরুমের ফলসাদ, বাথরুমের ডোর, এবং কি কাঠের যত ধরনের ডোর আছে, double door, main door, bedroom, বারান্দা, সকল ধরনের ডোরের আপডেট পেয়ে যাবেন আমাদের কাছে, এবং কি সকল ডোর পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, আপনারা অর্ডার দিয়ে তৈরি করতে পারবেন ভাই।
জি, আমাদের কাছে যেভাবে চান।
শান্ত ভাই, এগুলো নেওয়ার সিস্টেম কি একটু বলে দেন দর্শকদের।
জি বা এগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের কাছ থেকে মিনিমাম 20%, মিনিমাম সর্বনিম্ন 20% টাকা ডাউন পেমেন্ট করা লাগবে, যেটা আমাকে করা লাগবে না, আমাদের প্রতিষ্ঠানের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে করতে হবে।
হুম,
করার পরে আপনি মালটা 5 দিন, 4 দিন, 3 দিন, এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দেওয়া যাবে। আপনি অনলাইনে কুরিয়ারে নেবেন বা পিক আপ দিয়ে নেবেন এবং দোকানে এসে ভিজিট করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
যারা নিতে চান ভাইয়ের নাম্বারে কথা বলে দেখে যে প্রোডাক্ট যেভাবে বলছে ভাই হুবহু সেভাবে পেয়ে যাবেন, সঠিক প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। জি, আমরা এই পর্যন্ত অনেক মাল ডেলিভারি দিয়েছি কুরিয়ারে, অনেক মাল যা বলার বাইরে।
আর আপনার আসতে হবে না ভাই, এত কষ্ট করে আসতে হবে না, 2-1 হাজার টাকা খরচ করে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের ভাই আলহামদুলিল্লাহ প্রবাসী থেকে অনেক অর্ডার হচ্ছে এখন, মানে হিউজ পরিমাণ অর্ডার হচ্ছে প্রবাসী থেকে, আর এলাকা থেকে তো আছি আলহামদুলিল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। যারা নিতে চান ঢাকা শহর, ঢাকার বাইরে 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
ভালো একটা সার্ভিস দিবেন শান্ত ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।